তুমি কি জানো মানুষ কবে বদলায়? যখন সে ভেঙে পড়ে, যখন চারপাশে কেউ থাকে না, যখন অন্ধকার ছাড়া কিছু দেখা যায় না। সেই সময়ে মানুষ নিজেকে নতুন করে গড়ে তোলে। আর হয়তো সেই সময়টা এখন তোমার জীবনে চলছে। তুমি ভাবো, আমি কেন, আমার সঙ্গেই কেন বারবার এমন হয়? এই প্রশ্নগুলো স্বাভাবিক, কিন্তু একটা কথা মনে রেখো, তোমার এই অবস্থায় রাখা হয়েছে কারণ তোমার ভেতরে আছে সেই শক্তি যেটা অন্য অনেকের নেই। তুমি শুধু এখন সেটা দেখতে পাচ্ছ না। তুমি হয়তো এখন একা লড়ছো, কিন্তু এই একাকিত্বই তোমাকে শেখাবে কিভাবে নিজের জন্য দাঁড়াতে হয়। তুমি জানো না, এই কষ্টটাই একদিন তোমার পরিচয় হবে। যে চাকরি পাইনি সেটাই আমাকে শিখিয়েছে কিভাবে নিজের কিছু তৈরি করতে হয়। যে মানুষটা ছেড়ে গেছে সে শিখিয়ে গেছে সবাই পাশে থাকে না, নিজেকেই আপন করতে হয় নিজেকেই। যেসব রাত না ঘুমিয়ে কাটিয়েছো সেই রাতগুলোই একদিন তোমার গল্প হবে। তোমার হাল না ছাড়া লড়াইটাই একদিন কারো অনুপ্রেরণা। তাই থেমো না। তুমি যেদিন জিতে যাবে সেই দিন এই কথাগুলোই হবে তোমার গর্বের মুকুট। তুমি পারবে, কারণ এর আগে যেসব সময় ভেবেছিলে আর পারবো না, তুমি তখনও পারছিলে। আজ আবার সেই সময়। তোমার কষ্টটাই তোমার শক্তি হবে। তুমি হাল ছেড়ো না, তুমি হাল ছেড়ো না। এই দুনিয়া বদলাবে না তোমার জন্য, তোমাকেই বদলাতে হবে নিজের পৃথিবী। শুধু আরেকবার চেষ্টা করো, আরেকবার কাঁদো, আরেকবার ভেঙে পড়ো, কিন্তু এবার ওঠো সেই মানুষটা হয়ে যে নিজেই নিজের গল্প লিখেছে।